সকাল হলেই চিন্তা হয়ে যায় যে কী রান্না করব।
আর রান্নার পরিকল্পনাটা আগের দিন রাতেরবেলায় মাথায় ঘুরতে থাকে, তাই সকালবেলা যখন দেখি এত সবজি তখন মাথাটাই পুরো খারাপ হয়ে যায়, কী করতে কী করব। যখন মাথা ঠিক থাকে না তখন এরকম একটা জগা খিচুড়ি ডাল করে নেওয়াই ভালো। তাই আজকের রেসিপি জগা খিচুড়ি ডাল কীভাবে করলাম চলো দেখে নাও। এখানে পরিমাণ মতন আমি মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটা মোটামুটি চারবার ধুয়েছি, আর ধোয়া জলটা আমি ফেলি না, কারণ আমি গাছে দিই। ধোয়া হয়ে গেলে এবার একটা বড় দেখে কড়াই নেবে। এই ডালটা করার জন্য একটু কড়াইটা বড় লাগবে। সব ডালগুলোকে দিয়ে দিলাম। এখানটা মাঝারি সাইজে আলু, ফুলকপি, তারপরে গাজর, বিনস, যত রকম সবজি আছে, একটা পেঁয়াজ, একটা টমেটো। তোমরা চাইলে এর মধ্যে কড়াইশুঁটিও দিতে পারো, বাঁধাকপির পাতাও দিতে পারো। দুটো কাঁচা লঙ্কা দিলাম, ধনে পাতা দিলাম। জগা খিচুড়ি বলতে জগাটা কী? এই জগা বলতে এই যে পাঁচ সাত দশ রকমের জিনিস নিয়ে যেটা একটা লন্ডভন্ড জিনিস হয় সেটাকেই বলে জগা। আর তাই জন্য নাম দিয়েছি আমি জগা খিচুড়ি ডাল। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম একটু হলুদ, দিয়ে দিলাম সামান্য একটু রঙের জন্য লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। এবার সব একসাথে বেশ করে হাত দিয়ে ডলে ডলে ডালটাকে মাখিয়ে নেব। নমস্কার, রুমাস টাইম পাসে সবাইকে স্বাগত জানাই। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে প্রেস করে রেখো, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান পেয়ে যাবে। দেখো ভালো করে ডালটাকে বেশ করে মাখিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি করেই দিতে হবে, কারণ সব সমস্ত সবজি বা ডাল সিদ্ধ হবে, তাই জলটা ঠিকঠাক বুঝেই দেবে। আমি এখানে তিন বাটি জল দিলাম। জলটা ঠান্ডাও দিতে পারো, আবার গরমও দিতে পারো, তবে গরম দিলেই বেশি ভালো হয়। এইবার আমি কড়াইটাকে গ্যাসের উপর বসিয়ে দিলাম। গ্যাসটাকে বাড়িয়ে প্রথমে একটুখানি ফুটিয়ে নেব, তারপরে কমিয়ে দিয়ে ডালটা ফুটতে দেব। পাঁচ মিনিট মতন ঢেকে রেখেছিলাম, তাতে ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, সবজিগুলো প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে আরও এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে ঢেকে রেখে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে রাখবো। ডাল সবজি সব যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন একটা বাটিতে নামিয়ে রাখলাম। কড়াইটাকে ধুয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো মতন গরম হয়ে গেলে হাফ চামচ মতন সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুই থেকে তিনটে রসুন কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ছোটো সাইজে একটা পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে বেশ করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দর লালচে রং ধরেছে যখন, তারপরে আগে থেকে সিদ্ধ ডালটাকে দিয়ে দিলাম।
এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি, ডালটাকে একটু ফুটিয়ে নেব। নুনটা পরিমাণ মতন দিয়েছিলাম মাখাবার সময়, মনে হলো একটু কম হবে, তাই আর একটু নুন দিয়ে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল জগা খিচুড়ির ডাল। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে জানিও। বন্ধুরা, তোমরা অনেকেই ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে যাও। সবার আগে লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর নতুন বন্ধুরা, তোমরা কিন্তু পাশে থাকা বেলটাকে প্রেস করে রাখবে, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও দেখতে পাবে। ধন্যবাদ।